বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই Singh রাশির জাতক জাতিকাদেরকে আপনাদের রাশি মেনে আপনারা যদি আপনার বাড়িতে এই বিশেষ কয়েকটি গাছ লাগাতে পারেন তাহলে কিন্তু আপনাদের সমস্ত গ্রহদোষ কেটে যেতে পারে এবং আপনাদের সব সমস্যা থেকে আস্তে আস্তে মুক্তি মিলবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আপনারা যারা যারা Singh রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এই সব কথা কেউ বলবে না, কারণ এগুলো খুবই গোপন। আর এই জিনিসগুলো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু চুপিসারে করবেন, কাউকে জানিয়ে করবেন না, কারণ এর সুফল আপনারা পাবেন না। জ্যোতিষশাস্ত্র কি বলছে শুনুন। Singh রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে, বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মেনে বাড়ির সামনে এমন কিছু গাছ আছে আপনারা যদি লাগাতে পারেন তাহলে সুফল পেতে পারেন। এক্ষেত্রে রাশি মেনে গাছ লাগালে সুখ ও সৌভাগ্যের সাফল্যের সম্ভাবনা বাড়তে পারে বহুগুণ। জ্যোতিষশাস্ত্র বলছে এই Singh রাশির জাতক জাতিকারা তাদের রাশি অনুযায়ী এই গাছ বাড়িতে লাগালেই স্থায়ী হবে মা লক্ষ্মী, কেটে যাবে আপনাদের গ্রহদোষ। যদি কুণ্ডলিতে কোনো গ্রহদোষ থাকে সেই দোষটি আস্তে আস্তে কাটতে শুরু করবে। জ্যোতিষশাস্ত্র বলছে গাছপালা সতেজতা বৃদ্ধির পাশাপাশি ব্যক্তির ভাগ্য বৃদ্ধি ঘটাতে পারে এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী Singh রাশির জাতক জাতিকারা কোন গাছ বাড়িতে লাগাবেন আপনার গ্রহ মজবুত হবে এবং সুখের আগমন ঘটবে। তবে গাছপালা পরিবেশ রক্ষা করতে, ভারসাম্য বজায় রাখতে সহায়ক। আবার এই গাছপালাই ব্যক্তির সৌভাগ্যের কারণ হয়ে দাঁড়াতে পারে। সনাতন ধর্মে গাছ পুজোর বিশেষ রীতি প্রচলিত রয়েছে। আবার নির্দিষ্ট মনস্কামনা পূরণের জন্য নির্দিষ্ট কিছু গাছ লাগানো ও তার পুজো করার নির্দেশ রয়েছে। শাস্ত্র মতে বাড়ির সামনে কিছু গাছ থাকলে সেই পরিবার পরিজনদের সৌভাগ্য বৃদ্ধি করে। এক্ষেত্রে রাশি অনুযায়ী কি গাছ লাগালে এই Singh রাশির ব্যক্তিরা লাভবান হতে পারেন?
তবে বলছে জ্যোতিষশাস্ত্র, প্রতিটা রাশি আমাদের জীবনে কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করে এবং রাশির মাধ্যমে ব্যক্তির স্বভাব, ব্যক্তির স্বাস্থ্য, ব্যক্তি যেমন জানা যায় তেমনই তাদের সুখ ও সুখী থাকার নানান উপায় রাশি অনুযায়ী করলে সুফল পাওয়া যায়। সাধারণত কোষ্ঠীতে কোনো দুর্বল পরিস্থিতিতে থাকলে রত্ন ধারণের পরামর্শ দেওয়া হয়, কিন্তু অনেকেরই পক্ষে রত্ন ধারণ করা সম্ভব নয়। আর এমন পরিস্থিতিতে রাশি অনুযায়ী আপনারা সেই গাছটি লাগিয়ে গ্রহের অশুভ প্রভাব দূর করতে পারেন। এমনকি এই গাছপালা যত বড় হবে ততই উত্তর আপনি ফলাফল পাবেন এবং ফলাফল প্রদান করতে শুরু করে গাছটি যত বড়ই হবে। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধির বাস হয় ও আরোগ্য লাভ করা যায়। তবে Singh রাশির জাতক জাতিকারা কোন গাছটি আপনার বাড়িতে বসাবেন এবং জ্যোতিষশাস্ত্র কি বলছে, এই গাছটি বসালে কি সুফল পেতে পারেন, আপনাদেরকে সেটাই এখন বলবো। আপনারা যারা যারা Singh রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং সাথে সাথে অন্যদের কিন্তু একটি জানার সুযোগ করে দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই Singh রাশির জাতকদের ওপর সূর্যের কিন্তু আশীর্বাদ রয়েছে, কারণ এই রাশির অধিপতি সূর্য। তবে এই রাশির জাতক জাতিকারা যদি পারেন আপনার বাড়িতে বট, পলাশ, জাম এবং লাল গাঁদা এবং লাল গোলাপ, লাল চন্দন, নিম এবং জবা গাছ লাগালে কিন্তু আপনি অনেক ফল পাবেন। দেখুন, এই সমস্ত গাছগুলো যদি আপনারা পারেন, আপনাদের যদি ছাদ থাকে ছাদেও লাগাতে পারেন, কিংবা আপনার বাড়ির ভেতরে যদি কোনো জায়গা থাকে সেখানেও কিন্তু আপনারা এই গাছগুলি লাগাতে পারেন। এর ফলে কোষ্ঠীতে সূর্যের পরিস্থিতি মজবুত হবে এবং এই গাছ লাগালে Singh রাশির জাতকদের সম্মান বৃদ্ধি হয় ও উন্নতি হয়ে থাকে আপনাদের। তবে এই গাছগুলি আপনারা কোন দিকে লাগাবেন সেটাও আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। দেখুন, এই Singh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের কিন্তু অধিপতি হচ্ছে সূর্যদেব, তাই আপনারা কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমো, ওং নমো সূর্যদেবায় নমো। তবে দেখুন, এই Singh রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা কোন দিন আপনারা গাছগুলি বসাবেন। দেখুন, এই Singh রাশির জাতক জাতিকাদের শুভ বার হচ্ছে রবিবার এবং শুভ দিন হচ্ছে 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ ও 28 তারিখ। এটি হচ্ছে আপনাদের শুভ তারিখ এবং শুভ দিক হচ্ছে পূর্ব দিক। এবং আপনাদের যেহেতু অধিপতি হচ্ছে সূর্যদেব, তাই আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। ওং হিড়িং হিড়িং সূর্যায় নমো, ওং হিড়িং হিড়িং সূর্যায় নমো। এই মন্ত্রটি যদি জপ করতে পারেন আর এই বিশেষ নিয়ম মেনে আপনারা যদি আপনাদের বাড়িতে এই কয়েকটি গাছ বসাতে পারেন, তবে গাছগুলি আর একবার আপনাদেরকে বলছি, শুনে নিন। বট, পলাশ, জাম, লাল গাঁদা, লাল গোলাপ, লাল চন্দন, নিম, জবা গাছ। অবশ্যই কিন্তু যদি পারেন এর মধ্যে যে কোনো একটি গাছ আপনার বাড়িতে বসানোর কিন্তু চেষ্টা করুন। এতে আপনার গ্রহ মজবুত হবে, সেই সঙ্গে আপনার সংসারে কিন্তু দেবী লক্ষ্মী বাস করবে এবং আপনার বাড়িতে কিন্তু কেটে যাবে গ্রহদোষ এবং আপনার ভাগ্য খুলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাথে সাথে শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমো, ওং নমো সূর্যদেবায় নমো।